Government job Windows YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। অনেক দিন পর আমি ফেস ক্যাম ভিডিও তোমাদের সামনে এনেছি, কিছু কথা বলবো বলে। তোমাদের সামনেই ষোলো তারিখ অর্থাৎ প্রিলিমস পরীক্ষা আছে ডাব্লিউবিসিএস এর। তো তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা, wishing you all the best. তোমরা এতদিন ধরে খেটেছো, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। বেশি পরিমাণ স্টুডেন্টকে আমি উইশ করব যাতে বেশি পরিমাণ স্টুডেন্টকে প্রিলিমসে কোয়ালিফাই করে, যাতে কাট অফটা একটু নামে। কেননা দেখো, মানে প্রিলিমস যদি না ক্লিয়ার করতে পারি তাহলে তো মেন্স বসতে পারবো না। অর্থাৎ প্রিলিমসেই যেন ধাক্কাটা না খাই, যাতে কাট অফটা একটু মডারেট থাকে। আর একটা তোমাদেরকে খবর বলি যে দেখো, সূত্র মারফত যেটা জানতে পেরেছি যে তোমাদের কোশ্চেন কিন্তু যে খুব হাইফাই হবে এরকমটা নয়, কোশ্চেন মডারেট হবে। যারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ফলো করছো এবং যারা কনসিস্টেন্টলি পড়াশুনো করছো তারা কিন্তু এগিয়ে থাকবে। আর আজকের যে মূল বক্তব্য সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর প্যাটার্ন চেঞ্জ বা সিলেবাস চেঞ্জ, এই নিয়ে অনেকেই তোমরা আমাকে জানতে চেয়েছো, তোমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছো এবং আমার কাছ থেকে কনফার্মেশান চেয়েছো যে স্যার এটা কবে নাগাদ হতে পারে, দু হাজার চব্বিশ কি হতে পারে, মানে তোমরা অনেক জায়গা থেকে শুনেছো। তো আমি আমার মতন করে খবর নিয়েছি এবং সূত্র মারফত যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে দু হাজার চব্বিশে কিন্তু কোনো রকম, অর্থাৎ দু হাজার চব্বিশের যে ডাব্লিউবিসিএস হবে সেখানে কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না, পুরনো প্যাটার্নেই হবে এবং পুরনো সিলেবাসেই হবে। এরপরে দেখো, দুটো জিনিস নিয়ে তোমাদেরকে একটু আলোকপাত করতে চাই। এই যে প্যাটার্ন চেঞ্জ বা সিলেবাস চেঞ্জ, এটা কিন্তু পিএসসির তরফ থেকে একবারও বলা হয়নি। তাহলে কোথা থেকে আসলো? এটা সরকার থেকে আমাদের principal secretary sir, sorry chief secretary sir Dwivedi sir এটা বলেছিলেন যে ইউপিএসসির সঙ্গে ডাব্লিউবিসিএস এর একটা কোঅর্ডিনেশন বা সামঞ্জস্য রাখার চেষ্টা হচ্ছে। এবারে দেখো, তারপর থেকে অনেক রকম কথা বাজারে এসেছে, যদিও আমি সেগুলো দেখিনি। তোমরা বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশান কালেক্ট করে আমাকে বলেছো যে বিভিন্ন জায়গায় এরকম আলোচনা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে। তো সেগুলোর অথেন্টিসিটি কি আমার, মানে আমি সেগুলো জানি না, তবে আমি যেটা জানতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে দু হাজার চব্বিশ থেকে হওয়ার চান্স, মানে দু হাজার চব্বিশে কোনোভাবেই হবে না, দু হাজার পঁচিশেও হওয়ার চান্স খুব একটা নেই। এটা কিন্তু মানে after having discussion with The personnel of Public Service Commission, ঠিক আছে? এবারে দেখো, যেহেতু সরকার বলেছে, এবারে কিন্তু পিএসসিকে এটাকে গ্রহণ করতে হবে। এবারে গ্রহণ করার আগে বেশ কিছু পদক্ষেপ নিতে হয়। সেই ক্ষেত্রে সিলেবাসে কতটা পরিবর্তন আনতে হবে, প্যাটার্ন চেঞ্জ, অর্থাৎ প্যাটার্ন চেঞ্জ মানে কি, আমাদের যে বর্তমান যে মডিউল আছে সেটা হচ্ছে ছটা কম্পালসারি পেপারের মধ্যে চারটে কম্পালসারি পেপার এমসিকিউ হয়, অর্থাৎ নর্মাল যে আমাদের প্রিলিমস হয় সেরকম। তো সেই প্যাটার্নটাই যেটা নাকি আগে ছিল চোদ্দোর আগে, সেই প্যাটার্নটাই কি আবার কি ফিরিয়ে আনা হবে, এরকম একটা ব্যাপার হতে পারে, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর সিলেবাস যদি চেঞ্জ করতে হয় সেই ক্ষেত্রে আমাদের যে মানে মেইনসে যে কম্পালসারি পেপার থাকে জিএস ওয়ান জিএস টু, সেটা কিন্তু পুরোপুরি থাকবে। হয়তো আর একটা জিএস পেপার আনা হতে পারে, সেটা হচ্ছে তোমার ডিজাস্টার ম্যানেজমেন্ট বা ইথিক্স অ্যান্ড ইন্টিগ্রিটি, যেটা নাকি আমাদের ইউপিএসসিতে আছে। তোমরা নিশ্চয়ই ইউপিএসসির সিলেবাস দেখলে বুঝতে পারবে। ইউপিএসসির সিলেবাসটা আমাদের Telegram Channel এ আমি দিয়ে দিচ্ছি মেন্সের, কেন? যাতে তোমরা বুঝতে পারো যে এক্সট্রা কি কি আছে আমাদের আমাদের মেন্সের থেকে, বিসিএস এর থেকে এক্সট্রা কি কি আছে। আর প্রিলিমসে কিন্তু কোনো রকম রদবদল রদবদল হবে না, হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম। কেননা ইউপিএসসিতে যেটা থাকে সিভিল সার্ভিস অ্যাপটিটিউড টেস্ট আর জিএস আলাদা দুটো ভাগ থাকে। আমাদের ডাব্লিউবিসিএস অর্থাৎ আমাদের রাজ্যে কিন্তু একটাই হবে দুশো নম্বরের পরীক্ষা, এটা তোমাদেরকে আমি কনফার্ম করে দিলাম। প্রিলিমসে কোনো রকম চেঞ্জ হবে না, মেইনসে চেঞ্জ হতে পারে, জিএস পেপারের উপরে চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তো এই আজকে বলবার ছিল। তো তোমাদের আরও একবার শুভেচ্ছা জানাই, পরীক্ষা খুব খুব ভালো দাও, wishing you all the best. আমি পরবর্তী সময় তোমাদেরকে ডাব্লিউবিসিএস অফিসার হয়ে আমার সামনে দেখতে চাই। চলো আজকের মতন এই পর্যন্ত।